আসসালামু আলাইকুম। প্রায় শেষ পর্যায়ে পৌঁছে গিয়েছে ipl, আর এই ipl থেকে এখন পর্যন্ত তিনটি দল ছিটকিয়ে গেছে। আর এই তিনটি দল হচ্ছে Chennai Super Kings, Rajasthan Royal এবং সানরাইজ হায়দ্রাবাদ। তাই আমি নাম্বার সাত থেকে শুরু করি। দেখুন, নাম্বার সাতে রয়েছে এলএসজি, মানে Lucknow Super Giants. Lucknow Super Giants এখন পর্যন্ত ম্যাচ খেলেছে এগারোটি, যেখানে তারা পাঁচটি ম্যাচ জয়লাভ করেছে, তারা একটি ম্যাচ ড্র করেছে এবং পাঁচটি ম্যাচ হেরে গিয়েছে। লখনৌ সুপার জায়ান্টসের পয়েন্ট হচ্ছে এগারো। তারা যদি তিনটি তিনটি ম্যাচ জিততে পারে তাহলে কিন্তু প্লে অফ যাওয়ার সম্ভাবনা রয়েছে। তিনটি ম্যাচ জিতবে বলে আমার মনে হচ্ছে না। নাম্বার ছয় আছে কলকাতা নাইট রাইডার্স। দেখুন, কলকাতার অবস্থাও কিন্তু বর্তমানে সেম। কলকাতা এখন পর্যন্ত ম্যাচ খেলেছে বারোটি, যেখানে তারা মাত্র পাঁচটি ম্যাচ জিততে পেরেছে। কলকাতার গতকালের ম্যাচটি হেরে যাওয়ার কারণে প্রায় কলকাতা এলিমিনেট হয়ে গিয়েছে, কারণ তাদের হাতে রয়েছে মাত্র দুটি ম্যাচ। আর এই দুটি ম্যাচ যদি তারা জয়লাভ করতে পারে তাহলে কিন্তু তাদের পয়েন্ট হবে পনেরো। আর এই বছর পনেরো পয়েন্ট নিয়ে আপনি কোয়ালিফাই করতে পারবেন না, তাই কলকাতা প্রায় বাদ হয়ে গিয়েছে। নাম্বার পাঁচে আছে dc, মানে হচ্ছে দিল্লি ক্যাপিটালস। দেখুন, দিল্লি ক্যাপিটালস এখন পর্যন্ত ম্যাচ খেলেছে এগারোটি, যেখানে তারা ছয়টি ম্যাচ জিতেছে এবং একটি ম্যাচ ড্র করেছে। দিল্লির পয়েন্ট হচ্ছে তেরো। দিল্লি কিন্তু প্লে অফে যাওয়ার সম্ভাবনা খুব বেশি, কারণ তাদের যে তিনটি ম্যাচ রয়েছে, তিনটি ম্যাচ তিনটি ম্যাচ জিততে পারলে তাদের পয়েন্ট হবে উনিশ, আর যদি দুটি ম্যাচ জিততে পারে তাহলে হবে সতেরো। দুটি ম্যাচ যদি তারা জিততে পারে তাহলে অন্য দলের সমীকরণের দিকে তাদের তাকিয়ে থাকা লাগবে। তো আমার মনে হচ্ছে দিল্লির তো একটু চান্স রয়েছে প্লে অফে খেলার। নাম্বার চারে রয়েছে মুম্বাই ইন্ডিয়ান্স। মুম্বাই ইন্ডিয়ান্স এখন পর্যন্ত বারোটি ম্যাচ খেলেছে, যেখানে তারা ষাটটি ম্যাচ জয়লাভ করেছে। দেখুন, মুম্বাই ইন্ডিয়ান্স কিন্তু প্লে অফের দৌড়ে অনেকটাই এগিয়ে গিয়েছে। যে মুম্বাই ইন্ডিয়ান্স প্রথমে খুবই খারাপ খেলছিল, শেষে এসে মুম্বাই ইন্ডিয়ান্স দুর্দান্ত কামব্যাক করেছে। মুম্বাই ইন্ডিয়ান্স কোয়ালিফাই করবে বলে আমার মনে হচ্ছে। নাম্বার তিন পাঞ্জাব কিংস। পাঞ্জাব কিংস এখন পর্যন্ত এগারোটি ম্যাচ খেলেছে, যেখানে একটি ম্যাচ ড্র হয়েছে, ষাটটি ম্যাচ তারা জয়লাভ করেছে এবং তিনটি ম্যাচ তারা হেরে গিয়েছে। পাঞ্জাব কিংসের বর্তমান পয়েন্ট হচ্ছে পনেরো। দেখুন, প্রায় নব্বই percent sure Punjab Kings qualify করবে। তবে কোয়ালিফাই করবে না, পাঞ্জাব কিংস কিন্তু লড়বে টপ টুতে যাওয়ার জন্য, যেমনটা rcb আছে। বর্তমানে rcb র অবস্থান হচ্ছে নাম্বার দুইয়ে। rcb এখন পর্যন্ত এগারোটি ম্যাচ খেলেছে, যেখানে তারা আটটি ম্যাচ জয়লাভ করেছে। rcb র বর্তমান পয়েন্ট হচ্ছে ষোলো। rcb যদি শেষে তিনটি ম্যাচ জিততে পারে তাহলে অবশ্যই তিনি একে ফিনিশ করবে এবং যদি দুটি ম্যাচও জিততে পারে টপ টুতে থাকবে। rcb যদি শেষে তিনটি ম্যাচে একটি ম্যাচ জয়লাভ করে তাহলে কিন্তু টপ টুতে থাকা rcb র জন্য কষ্ট হয়ে যাবে। সর্বশেষ এক নম্বরে রয়েছে gt, মানে গুজরাট টাইটেন্স।
দেখুন, গুজরাট টাইটান্স ইতোমধ্যে প্রায় নিরানব্বই পার্সেন্ট কোয়ালিফাই করে ফেলেছে। তবে গুজরাট টাইটান্স টপ টু এর জন্য লড়াই করবে, যেখানে তারা বর্তমানে একে রয়েছে, তাদেরও সেম rcb র মতো ষোলো পয়েন্ট। তবে তাদের রান গেটার কিন্তু খুবই ভালো। গুজরাট টাইটান যে টপ টুতে থাকবে এটাই ভাবা যাচ্ছে এবং তিনি টপ টুতেই ফিনিশ করবে বলেই আমার মনে হচ্ছে।